হাক্কানি পাবলিশার্সকে স্বৈরাচারের দোসর আখ্যা দিয়ে তার বাসার সামনে বিশৃঙ্খলা করার অভিযোগ ওঠে তিন সমন্বয়কের বিরুদ্ধে। গত সোমবার উনিশে মে রাজধানীর ধানমন্ডি এলাকায় এ বিশৃঙ্খলা করা হয়। ওই দিন রাতেই তিন সমন্বয়ককে আটক করে ধানমন্ডি থানা পুলিশ। পরদিন মঙ্গলবার বিকেলে জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক হান্নান মাসুদের জিম্মায় থানা থেকে ছাড়া পান ওই তিন নেতাকর্মী। বিষয়টি নিশ্চিত করেছেন ধানমন্ডি মডেল থানার ওসি। জানা গেছে, থানায় আটকের প্রায় তেরো ঘণ্টা থাকার পর বিকেল তিনটার দিকে মুচলেকা নিয়ে তিন সমন্বয়ককে ছেড়ে দেয় পুলিশ। এ বিষয়ে hannan masud গণমাধ্যমকে বলেন, খোঁজ খবর নিতে এসেছি, একটু ভুল বোঝাবুঝি হয়েছিল, তাও মীমাংসা করা হয়েছে। এ ঘটনায় বাইরের অনেকেই জড়িত রয়েছেন, আমরা খতিয়ে দেখছি। আব্দুল হান্নান মাসুদের থানায় যাওয়া ও তিনজনকে ছাড়িয়ে আনার বিষয়ে বিভিন্ন মহলে প্রশ্ন ওঠে এবং সমালোচনার সৃষ্টি হয়। এরই পরিপ্রেক্ষিতে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে হান্নান মাসুদকে। আজ বুধবার সকালে তাকে এনসিপির যুগ্ম সদস্য সচিব সালেহউদ্দিন সিফাত স্বাক্ষরিত এ নোটিশ পাঠানো হয়েছে। নোটিশে বলা হয়, গতকাল মঙ্গলবার ধানমন্ডি থানার আওতাধীন একটি আবাসিক এলাকায় সমন্বয়ক পরিচয়ে তিনজনকে আটক করা হয়। তাদের মধ্যে একজন সাইফুল ইসলাম রাব্বি, যাকে আগেই নৈতিকতা লঙ্ঘনের কারণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে অব্যাহতি দেওয়া হয়েছিল। আপনি থানায় গিয়ে তাদের জামিন করিয়েছেন। এ ঘটনার ব্যাখ্যা এবং আপনার বিরুদ্ধে কেন সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে না তার লিখিত বিবরণ আগামী তিন দিনের মধ্যে শৃঙ্খলা কমিটির প্রধানের কাছে জমা দিতে হবে।